Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আশা করছি তোমরা সিম্পলিফিকেশনের পার্ট 1, 2, 3, 4 এগুলো ভালোভাবে তোমরা দেখে এসছো, শিখে এসছো এবং বুঝে এসছো। দেন তোমরা এই ভিডিওতে এন্ট্রি করেছো। আর যদি এমনও কেউ থাকো যে সিম্পলিফিকেশনের একটা পার্টও তোমরা দেখোনি, তো তার আগে সেই পার্টটা দেখে এসে দেন এই পার্টটাতে এন্ট্রি করবে। আজকে হচ্ছে সিম্পলিফিকেশন লাস্ট পার্ট। সিম্পলিফিকেশন থেকে আসা প্রায় ম্যাক্সিমাম কোশ্চেন আমি করে দিয়েছি, ম্যাক্সিমাম কোশ্চেন আমি করে দিয়েছি। সিম্পলিফিকেশন শেষ হয়ে যাওয়ার পর আমাদের প্রথমে একটা যে ভিডিও আপলোড হবে সেটা হচ্ছে শ্রম এবং কার্য প্লাস আমাদের হচ্ছে হবে হচ্ছে আমাদের কিউ রুট নিয়ে, কারণ স্কোয়ার রুট নিয়ে আমাদের আপলোড অলরেডি হয়ে গেছে, তোমরা যেয়ে দেখে নিতে পারো। তো সিম্পলিফিকেশন লাস্ট ক্লাসে আমাদের কি বলতে চাইছে, প্রথম কোশ্চেন যেটা রেখেছি এগুলো সমস্ত প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন। আমি ভাবলাম যে কোশ্চেনটা একটা দিলে জায়গাটা একটু কম হয়ে যাবে, ঠিক আছে, তাই কোশ্চেনটা একটা না দিয়ে করাচ্ছি। তো এই নিয়ে কারো মনে যদি কোনো সংশয় থাকে যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নয়, তারা দেখতে পারে যে প্রিভিয়াস ইয়ারে আছে কি না, এই কোশ্চেনগুলো গুগলে সার্চ করে দেখতে পারে। তো প্রথম কোশ্চেন যেটা দিয়েছে সিম্পল একদম তুচ্ছ একটা কোশ্চেন, দেখা মাত্র একদম বাচ্চার ক্লাস নার্সারি ছেলেদের কোশ্চেন এগুলো, সেগুলো হচ্ছে আমাদের করাচ্ছি। তো দেখো প্রথমে কোশ্চেন যেটা দিয়েছে 8432 প্লাস 937 প্লাস 260 মাইনাস, এখানে আমাদের দিয়েছে কি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে সমান দিয়েছে, ইকুয়াল দিয়েছে, ইকুয়াল আমাদের কি হচ্ছে 5605 প্লাস 7713। তো এই মাইনাসের জায়গায় এখানে কত বসবে যাতে আমাদের হচ্ছে এইটা প্লাস হচ্ছে এইটা আমাদের ইকুয়াল হয়ে যায়। অর্থাৎ আমি এখানে যদি 1 গুণিত 5 প্লাস যদি আমি 5 লিখি সমান হয়ে যাবে কার, আমি যদি এখানে 10 যদি লিখি আমি বলবো এটা হচ্ছে এর সমান, অর্থাৎ 5কে 1 দিয়ে গুণ করলে 5 হয়, প্লাস 5 কত হয়ে যাবে 10, তাহলে 5 আর 5 10 হচ্ছে, এই ধরো 10 রয়েছে, তাই এটা ইকুয়াল। ঠিক তেমনই এই প্রকারে এই কোশ্চেনটি প্রথমে যেটি রয়েছে সেটা হচ্ছে এভাবে রয়েছে। প্রথম তোমরা এগুলি যোগ করো, অর্থাৎ এগুলো হচ্ছে যোগ করতে হবে, দেন এটি হচ্ছে যোগ, দিয়ে তারপর এটা থেকে এটা বিয়োগ করে দিলে আমাদের রাইট আনসার চলে আসবে। তো 7 আর 2 9, ঠিক আছে, 7 আর 2 9, 6 আর 3 6 আর 3 9 আর 3 12, 12 2 হায় থাকছে 1, 2 9 11, 11 আর 4 13, 13 1 14, 4 হায় থাকছে কত 1, 8 আর 1 9। তাহলে এটার মধ্যে কত হয়ে যাচ্ছে, আমি এই ধারটা যোগ করে আমি দেখলাম যে 9429 হচ্ছে, ঠিক আছে, মাইনাস, ঠিক আছে, মাইনাস এটি কত হয়ে যাবে 3 5 8 1, 7 6 13, 5 1 6, এটি হচ্ছে। তো আমার যদি এটা যদি এই ধারে আনি তা আমাদের এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কত থাকে? 8 আছে 9 পাবো কত দিতে? 1 দিতে। 1 আছে 2 পাবো কত দিতে? 1 দিতে। 3 আছে 4 পাবো কত দিতে? 1 দিতে। 6 আছে 9 পাবো কত দিতে? 3 দিতে। 31 11, কত অপশন আছে? আমি এবার যোগটা দেখে নিচ্ছি। 7 2 9, ঠিক আছে। 6 3 9 3 12 2, হাতে থাকছে কত? 1। 2 আর 9 11, 11 3 14, 11 3 কত হয়ে যাবে? 11 3 14 আছে, 2 9 11, 9 2 11, 11 2 9 11, 11 4 15 1 16 হবে না, এটা 16 6 হবে। তাহলে এটা হচ্ছে আমাদের 16 6 হবে। এবারে বিয়োগটা করলে আশা করছি হয়ে যাবে। 8 আছে 9 পর কত দিতে? 1 দিতে। 1 আছে 2 পর কত দিতে? 1 দিতে। 3 আছে 6 পর কত দিতে? 3 দিতে। 6 আছে 9 পর কত দিতে? 9 দিতে, সরি 3 দিতে। তাহলে আমাদের আলটিমেট যে আনসারটা আসলো, যে জিজ্ঞাসা চিহ্নের মান আমাদের কত হবে? জিজ্ঞাসা চিহ্নের মান আমাদের হবে হচ্ছে অপশন নাম্বার এ। একদম তুচ্ছ একটা কোশ্চেন ছিল, এই কোশ্চেনটা দেখা মাত্রই তোমরা করে দিতে পারতে, যোগ করে বিয়োগ করে দিও। প্রথমে সবগুলোকে যোগ করলে তারপর সেটা বিয়োগ করে দিলে, ব্যাস এটুকুই কোশ্চেনটা আমাদের ছিল, বিরাট কিছু কোশ্চেনে থাকেনি। এবারে এটা একটা কোশ্চেন দিয়েছে, ঠিক আছে, এটা একটা কোশ্চেন দিয়েছে, এই কোশ্চেনটা কিভাবে করব সেটা হচ্ছে দেখে নাও। এটাও তোমরা করে দিতে পারবে, কারণ তোমাদের প্রথম যে কোশ্চেনগুলো করানো হয়েছে লেভেলের কোশ্চেন করানো হয়েছে, এখন এগুলো তো তুচ্ছ তুচ্ছ কোশ্চেন দেওয়া হয়েছে, নার্সারি ছেলেরা এগুলো দেখে দেখে করে দেয়। এখানে কি বলছে, প্রথম আমরা এটা সলভ করবো, সলভ না করলেও চলবে, আমরা হচ্ছে ব্র্যাকেট যদি খুলেও দিই, কারণ সবগুলো হচ্ছে মাইনাসের চিহ্ন আছে, তাহলে আমরা যে ব্র্যাকেট যদি খুলেও দিই তবু আমাদের কোনো সমস্যা হবে না। তো ব্র্যাকেট আমি ধরে ধরে করে যাচ্ছি, 7 আর 4 11, 11 থেকে যদি আমাদের 25 বিয়োগ করি, 11 থেকে যদি 25 বিয়োগ করি আমাদের থাকবে কত? 14। অর্থাৎ এই ব্র্যাকেটটা আমরা সলভ করার পর পেয়েছি কত? 14, ঠিক আছে, 14। 29 থেকে যদি 14 যদি বিয়োগ করি, 29 থেকে যদি 14 বিয়োগ করি কত থাকবে? 29 থেকে যদি 14 বিয়োগ করি কত থাকবে? থাকবে হচ্ছে আমাদের 15 নাকি? 15। এবার 36 থেকে যদি 15 বিয়োগ করি, 36 থেকে যদি 15 বিয়োগ করি কত থাকবে আমাদের? 21।
21। এবারে 45 থেকে যদি 21 বিয়োগ করি কত থাকবে আমাদের? 24। অপশন নাম্বার বি একদম রাইট আনসার হয়ে যাবে। অপশন নাম্বার বি একদম রাইট আনসার হয়ে যাবে। কিছু না, এটা জাস্ট আমরা যোগ করলাম, 7 4 11 থেকে 11, এখানে 25, 25 থেকে 11 গেলে থাকে হচ্ছে আমাদের 14। তাহলে এই পুরো মানটা আমরা কত পেলাম? 14 পেলাম। এটা 29 আছে, আচ্ছা 14 থেকে 29 থেকে 14 যদি বিয়োগ করে দিই, 29 থেকে যদি 14 বিয়োগ করে দিই তাহলে আমাদের কি হবে? 15 আসবে। 15 আর 14 29 হয়, তাহলে 29 থেকে 14 বিয়োগ করলে 15 আসছে। ঠিক আছে, তাহলে আমাদের এই ব্র্যাকেটটা করে দেওয়ার পর কি পেলাম? 15 পেলাম। 15 তো 36 আছে, এখানে 15, 36 থেকে 15 বিয়োগ করলে থাকে হচ্ছে 21। ঠিক আছে, 21 থেকে 36 থেকে যদি 15 বিয়োগ করে থাকবে হচ্ছে 21। এবার 21 থেকে যদি 45 বিয়োগ করে থাকবে হচ্ছে আমাদের 24। তাই অপশন নাম্বার বি হয়ে গেছে। এটা বোঝানোর কিছু থাকেনি কোশ্চেনটাতে, একদম লো লেভেলের কোশ্চেন রেখেছি, একদম লো লেভেলের কোশ্চেন রয়েছে। ঠিক আছে, এখানে দেখো আমাদের 11 প্লাস 11 গুণিত 11 মাইনাস 11 ভাজিত 11। কি করবো? আগে ভাগ করবো। আগে যদি ভাগই করি, যদি ভাগ করি এটা কত হয়ে যাবে? 1 হয়ে যাবে। 11কে 11 দিয়ে ভাগ করলে কত থাকে? 1। এবার এটা যদি গুণ করবো, 11 11 121, অর্থাৎ এটা গুণ করলে আমি কত পাবো? 121 প্লাস এটা হচ্ছে 11, তাহলে 11 প্লাস 121 মাইনাস 1, 11 আর 121 কত হয়ে যায়? 11 121 হয়ে যাচ্ছে আমাদের 132 মাইনাস 1 কত হয়ে যাবে আমাদের? 131। একদম রাইট আনসার হয়ে যাবে। কোশ্চেনগুলো কিচ্ছু থাকেনি, কোশ্চেনগুলোর মধ্যে কিচ্ছু নেই, তবে এগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে, তোমাদের জাস্ট দেখানোর জন্য যে দেখো আমাদের কত লো লেভেলের কোশ্চেন আমাদের প্রিভিয়াস ইয়ারে দিয়ে থাকে, কোশ্চেন আমাদের এসে থাকে। তোমরা সে ভাবছো যে বিরাট লেভেলের কোশ্চেন থাকে এই ওই ওই, হ্যাঁ ভয়ে একদম সে ভয় খেয়ে যাও, কনফিডেন্স লো একদম হয়ে যায়। তো ভাবলাম যে এই ধরনের কিছু কোশ্চেন রাখি। দেন আমাদের কি কোশ্চেন বলছে দেখো, আমাদের কোশ্চেন বলছে 125 ডিভাইড 5 ডিভাইড 5 ইন্টু 5 করে দাও। এটা যদি ভাগ করি 125কে আমরা যদি 5 দিয়ে ভাগ করি কত হয়ে যাবে আমাদের? 25 হয়ে যাবে, ভাজিত 5 ইন্টু 5। 125কে যদি এটা ভাগ করি হয়ে যাবে কত? 5 ইন্টু 5। 5কে 25 দিয়ে, 5কে 5 দিয়ে গুণ করলে 125 হয়ে যায়। অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে, সি একদম রাইট আনসার হয়ে যাবে। ঠিক আছে, এরপরে দেখো এটা দিয়েছে কত বলেছে? 6 8 4, অর্থাৎ 684কে 9 দিয়ে ভাগ করতে হবে, আবার সেটাকে আবার 0.5 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ অর্ধেক আর কি। ঠিক আছে, আমি ভাগ করি, 6 8 4 ডিভাইড হচ্ছে 9, আবার ডিভাইড দিয়েছে, ঠিক আছে, এইভাবে না, যেমন লেখা আছে সেরকম করে দিয়ে নি। 9 ডিভাইড হচ্ছে 0.5। তাহলে যদি করি এটা কত যাবে? এটা 7 9 63, 7 দিয়ে যাবে একবার, 7 9 63 কত থাকবে এখানে? 7 9 63, 5 6 9 54, 76, এইটি হবে, তাই তো? এটি হবে। তাহলে আমরা যদি এটা দেখি 76, আমরা এটা এভাবেও লিখতে পারি, এভাবেও লিখতে পারি, দশমিক যদি দূর করে তাহলে উপরে একটা শূন্য আসবে, 5 2 10, কত হবে? 6 2 12 2, 7 2 14 1 15। অপশন নাম্বার বি একদম, এই অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে। কিছু না, জাস্ট এটা ভাগ করেছি, ঠিক আছে, এটা ভাগ করেছি, এটা ভাগ করেছি, ভাগ করার পর দেখেছি আমাদের এইটা ভাগ করলে 76 আসছে, 76কে আবার এটাতে ভাগ করতে হবে, তাই এটাতে ভাগ করেছি, দশমিক নিচে ছিল, দশমিকটা দূর করার জন্য আমার উপরে 10 বস করেছি, ভাগ করেছি, বাস কাটাকুটি করার পর আমাদের 152 উত্তর এসেছে। এই একটা কোশ্চেন দিয়েছে, এইটাও কিছু নেই। এটা আমরা যদি 2 3 6 1 7 কত হয়ে যাবে? 2 3 6 1 7, 7 2 অর্থাৎ 7.5 প্লাস 5 3 15 2 17 3, 17 3 মাইনাস 6 4 24-এর সাথে কত হয়ে যাবে? 24-এর সাথে 31। কোশ্চেনটা এটা ডাউট লাগছে, এটা 7 আসবে, এটা 6 নিচে আসবে, হলে 5 আসবে এটা, ঠিক আছে। 6 7 11, 6 7 এই 6 4 24 আর সাথে 7 4 11 31, 31-এর 6, 31-এর 6, এটা 1 আসতো, এটা 5 হতো। দেখে নিচ্ছি কোশ্চেনটা কি আছে। 6 4 24 সাথে যাক যা দিয়ে আছে আছে। এর যদি এটা আমরা ফ্র্যাকশন কিভাবে লিখে দেবো, যেটা রিমাইন্ডার সেটাকে উপরে তুলে দিই। ধরো আমি বাইরে নিচে সেটা ধরো আমি 31 লিখলাম, এটা 6 দিয়ে ভাগ করতে হবে, কি করবো? 6 5 30, 1 নেমে গেল। কি হয় এটা, এটি হচ্ছে এই ধারে চলে আসে, অর্থাৎ এটি 5 চলে আসে, নিচে কি হয়ে যাবে 6 হয়ে যাবে, একটু উপরে চলে যাবে 1, 6 5 30 1 31, 6 4 24-এর সাথে 31 একই আসবে, বাট আমাদের হচ্ছে কি আছে, এটা হচ্ছে ভুল আছে, তো তোমরা এটা সঠিক করে নাও যে এটা আমাদের হয়ে যাবে, এটা আমাদের হয়ে যাবে 5, এটা 1, তবুও আমাদের উত্তর সে একই আসবে, 31 6 আসবে, বাট হচ্ছে এখানে কি বলতো, এখানে আমাদের 4 দিয়ে দিই, ঠিক আছে, আর এখানে 7 দিয়ে দিই, মানে রিমাইন্ডারটা আমার উপরে লিখেছি, রিমাইন্ডার যদি এখানে 7 ধরো, এখানে 7 যদি আছে, 7 থেকে 6 থেকে তো ভাগ করতে পারবে, 6 থেকে ভাগ করতে পারবে, তাহলে ভাগ করতে পারলে আমরা তো রিমাইন্ডারটা উপরে তুলি, তাই না? উপরে যেটা লিখি সেটা হচ্ছে রিমাইন্ডার, রিমাইন্ডার যেহেতু 7, 6 থেকে তো রিমাইন্ডার কখনোই বড় হতে পারে না, সেই কারণে এটা হচ্ছে 1 হয়ে যাবে। বোঝা গেল জিনিসটা? এবার সবগুলোকে এবারে এলসিএম নিয়ে, যদি এলসিএম নিয়ে করতে পারো, মানে এলসিএম নিয়ে তোমরা করতেই পারো, এলসিএম নিয়ে করে দেখে দিচ্ছি, 2 3 6 এর এলসিএম কত হয়ে যাবে, 6 হয়ে যাবে। 2 3 6 এলসিএম কত হয়ে যাবে, 6 হয়ে যাবে। উপরে তাহলে 7 লিখবো ইন্টু 7-এর নিচে কি রয়েছে, 7-এর নিচে রয়েছে 2। যখন আমরা ফ্র্যাকশন নিয়ে ভিডিওটা করবো তখন তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে ফ্র্যাকশনে কিভাবে আমরা এই ধরনের কোশ্চেন ধোঁয়ায় ধোঁয়ায় উড়ে দিতে পারবো। 7-এর নিচে 2 রয়েছে, অর্থাৎ 2 এর এটা কয় গুণ, 2 এর এটা এলসিএম এ কত গুণ হবে, 6 গুণ, এই সরি 3 গুণ, এলসিএম কত হয়ে যাবে 6, অর্থাৎ 2, 2 হচ্ছে এলসিএম এ কত গুণ, 3 গুণ, অর্থাৎ এখানে 3 লিখতে হবে, প্লাস 17 লিখতে হবে, এবারে 17 লিখতে হবে, 3 এর এটা কয় গুণ, 2 গুণ, অর্থাৎ এখানে 2 লিখতে হবে, মাইনাস 31 ইন্টু 6 এর এটা কয় গুণ, 1 গুণ, 1 গুণ করে লাভ নেই তাই 1 লিখে দিচ্ছি এখানে। তাহলে কত হয়ে যাবে, 3 সাথে 21, 21, 3 সাথে 21 আর হচ্ছে সব 34, 21 আর হচ্ছে 34, কত হয়ে যাবে 5, 3 আর 2 কত হয়ে যাবে 5, 55। তাহলে এটা আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি, এটা 55 মাইনাস 31 কত হয়ে যাবে, আর নিচে হচ্ছে 6, এটা 4 আসবে, এটা হচ্ছে 2 আসবে, আর নিচে 6, 6 4 24। কোনটা হবে? অপশন নাম্বার বি একদম রাইট আনসার হয়ে যাবে। অপশন নাম্বার বি কি হয়ে যাবে, একদম রাইট আনসার হয়ে যাবে। আসল যে কোশ্চেনগুলো তোমরা বুঝতে পেরেছো, কিছু না, জাস্ট আমরা এগুলো এলসিএম নিলাম, ঠিক আছে। নিচের গুলো যে আছে না 2 3 6 যদি এলসিএম নিচে। আরেকটা ট্রিক রয়েছে, তুমি সেটা করতেই পারো, এটা কোনাকোণে গুণ করে করে করতে হয়। তবে কোনাকোণে গুণ করার ক্ষেত্রে আমরা দুটো করে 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 যাবো, নাহলে মাথার মধ্যে খিচুড়ি হয়ে যাবে, ঠিক আছে। যখন আমি দেখিয়ে দিচ্ছি একটু, এটা 7-এর 2 ছিল, প্লাস এটা 17 ছিল, এটা হচ্ছে 3 মাইনাস 31-এর 6, ঠিক আছে। প্রথম আমরা এই দুটোকে নিয়ে করবো, আগে তো যোগ করি, আগে তো যোগ করা হয় তাই না, সরি, তাহলে আগে যে যোগ করি তাহলে কত হবে, 3 7 21, 17 34, 21 আর 34 কত হয়ে যাবে 55, 55, আর এই দুটোর সংখ্যার সাথে গুণ অর্থাৎ 6 মাইনাস 31 নিচে হচ্ছে 6। একই জিনিস তোমরা এটার সাথে এটা গুণ করতে পারো, গুণ করতে হবে এটা, এটার সাথে এটা গুণ করতে হবে, যদিও গুণ করে কোনো লাভ নাই, কারণ এর ডিনোমিনেটর এর হচ্ছে নিচে হচ্ছে এর নিচে এটা কেটে দেবে, তাহলে আলটিমেট আমাদের কত থাকবে, এটি থাকবে, কেটে দেবে না, এটা এলসিএম নিতে হবে তাই না, কেটে দেবে না এটা, কারণ এখানে হচ্ছে এটা 6 থেকে যাবে, 6 6 লসাগু হচ্ছে এটি হয়ে যাবে, তাহলে আলটিমেট আমাদের 55 মাইনাস 31, তবু সে সেম আসবে, 24 আসবে, 24কে আমরা 6 দিয়ে ভাগ করবো, 4 আসবে, অপশন নাম্বার আমরা তবু বলবো বি একদম রাইট আনসার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যে কোশ্চেন আছে সেই কোশ্চেনের দিকে এবারে এগাবো, দেখবো কোশ্চেনটার মধ্যে কি রয়েছে। তো নেক্সট কোশ্চেন কি আছে সেটা বল দেখি এবারে। নেক্সট কোশ্চেন যেটা রয়েছে, কি কোশ্চেনটা কি বলছে, প্রথম কোশ্চেনটা বলছে 50 55 মাইনাস ব্র্যাকেট দিয়েছে 1002 ডিভাইড 20.40 ভাগ, ঠিক আছে, ওটা তোমাকে ভাগ করতে হবে। এটা সিপিওতে আসা 2024 সালে, এটাও সিপিওতে আসা 2024 সালে, এটা সিজিএল সিএইচএসএল এ আসা 2023 সালে, এটা হচ্ছে সিএইচএসএল এ 24-এ আসা, এটা সিপিওতে 24-এ আসা। এগুলো সব লেটেস্ট কোশ্চেন ভাই, একটা কোশ্চেন আমি ঘর থেকে বানাই না, সব প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন। কোশ্চেনটার দিকে যদি ফোকাস রাখি, কি বলতে চাইছে কিনা, 50 55 মাইনাস এইটি আসবে। এবার যদি দশমিক যদি আমি দূর করি, দশমিক দূর করি, উপরে দুটো শূন্য চলে যাবে, এটা হচ্ছে 2 গুণ 2 হচ্ছে এটা 50 গুণ, তাহলে এটার থেকে যদি চলে যায় 50 চলে যায় কত থাকবে, আনসার থাকবে হচ্ছে অর্থাৎ 50 55 মাইনাস মাইনাস 50 কত হয়ে যাবে 5005, আমাদের রাইট আনসার হয়ে যাবে। কোনটা অপশন হবে, অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে। কিছু না, ডিভাইড করে দিতে বলেছে, ডিভাইড করে দিচ্ছি, আর দিয়ে মাইনাস করতে বলেছে, মাইনাস করেছি, আনসার চলে এসেছে আমাদের সি, যেটা উত্তর একদম একদম 100% সত্য হয়ে যাবে। এই একটা কোশ্চেন দিচ্ছে, তুচ্ছ কোশ্চেন। কোশ্চেনটা কি বলেছে, 1000 ইন্টু 100 মাইনাস 1000 প্লাস 4000 ডিভাইড 200। কোশ্চেনটা আমার মতো করে আমি রেডি করি, যদি আমার মতো করে রেডি করি, ইন্টু 100 মাইনাস এটি হবে প্লাস ডিভাইড কত হয়ে যাবে 200, দুটো শূন্য দুটো শূন্য চলে যাবে, 2 20, এটা 20 বারে যাবে। এবার এটা থেকে যদি এটা গুণ করি তাহলে এক তো হবে একটা দুটো তিনটে চারটে পাঁচটা শূন্য যাবে, পাঁচটা মাইনাস 1020, 1020 মাইনাস করতে হবে, তো কত হয়ে যাবে আমাদের 9980, 9980 আমাদের একদম রাইট আনসার হয়ে যাবে। অপশন নাম্বার কোনটা হবে? অপশন নাম্বার ডি একদম রাইট আনসার হয়ে যাবে। পিছনে জাস্ট আমরা এটা থেকে এটা গুণ করে ভাগ করে মাইনাস করে দিয়েছি, জাস্ট আমাদের আনসার চলে এসেছে অপশন নাম্বার ডি 9980। বুঝা গেল? এই একটা কোশ্চেন দিয়েছে, এখানে যে কোশ্চেনটা দিয়েছে সেটা বলছে 9 গুণিত 9 প্লাস 9 ভাজিত 9 মাইনাস 9 গুণিত 9 প্লাস 9 ভাজিত সরি 9 প্লাস 9 গুণিত 9 মাইনাস 9 মাইনাস 9 ইন্টু 9। সিম্পল সেপ একই জিনিস, যেখানে ভাগ রয়েছে যেখানে গুণ রয়েছে সেগুলোকে আগে করবো, অর্থাৎ এগুলি হবে। এটা যদি করি এটা হচ্ছে আমাদের কত 81 প্লাস এটা করলে কত হয়ে যাবে 1 মাইনাস এটা করলে কত হয়ে যাবে আমাদের 81 প্লাস 9 প্লাস কত হয়ে যাবে এটা আবার 9 9 81 মাইনাস 9 মাইনাস 9 9 81। এবারে যদি দেখি এখানে হচ্ছে প্লাস 81, এখানে মাইনাস 81কে শেষ করেছে, এখানে প্লাস 81, এখানে মাইনাস 81কে শেষ করেছে, এখানে প্লাস 9, এখানে মাইনাস 9কে শেষ করেছে। আলটিমেট আমাদের কি পড়ে রয়েছে? 1 পড়ে রয়েছে। অপশন নাম্বার বি একদম রাইট আনসার হয়ে যাবে। কিচ্ছু থাকেনি কোশ্চেনের মধ্যে, আমি দ্বিতীয়বার রিপিট করে দিচ্ছি, ঠিক আছে? I repeat this question. কোশ্চেনটা কিচ্ছু থাকেনি। কি বলছে কোশ্চেনটা? প্রথমে আমরা জানি যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে কোনটা করি, আগে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপরে বিয়োগ। আগে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, দেন আমাদের কি হয়ে যায়, দেন আমাদের হয়ে যায় বিয়োগ। তাহলে এখানে আগে দেখবো কিটা হবে, আগে আগে ভাগ করব, অর্থাৎ এটার সাথে এটা ভাগ, এটার সাথে এটা গুণ, এটা গুণ, এটা গুণ, এটা গুণ। তাহলে ভাগকে যদি করে দিই 9 একে একবারে কতবারে কাটবে, একবারে কাটবে, তাহলে এটা আমাদের হয়ে যাবে কত 1, প্লাস যেমন আছে চলে আসবে। এবার গুণও করে দিচ্ছি, 9 9 81 মাইনাস, মাইনাস আছে মাইনাস দিয়েছি 9 9 81, প্লাস আছে প্লাস দিয়েছি, আবার 9 আছে 9 দিয়েছি, আবার প্লাস আছে প্লাস দিচ্ছি, 9 9 আবার গুণ করলে 81 মাইনাস 9 দিয়েছি, মাইনাস 9 9 81, আলটিমেট আমাদের এটি আসবে। এবারে দেখো এখানে প্লাস 9 মাইনাস 9 আছে, ঠিক আছে? তুমি তাকে যদি দেখো আমাদের এখানে একটা হচ্ছে প্লাস 9 আছে, প্লাস 81 আছে, এখানে কত রয়েছে প্লাস 81, তাহলে প্লাস 81, এখানে হচ্ছে এটা কত মাইনাস 81, তাহলে শেষ হয়ে যাবে, জিরো হয়ে যাবে, একদম জিরো হয়ে যাবে। এখানে দেখো এখানে প্লাস 9 আছে, এখানে হচ্ছে মাইনাস 9 আছে, তাহলে প্লাস 9 মাইনাস 9 কে শেষ করে ফেলবে, অর্থাৎ জিরো হয়ে যাবে। এবার কি আছে, এবার পরে রয়েছে হচ্ছে আমাদের প্লাস 81, এখানে হচ্ছে মাইনাস 81, প্লাস 81 মাইনাস 81 একদম শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে চলে যাবে। তাহলে এখানে আমাদের শেষ হয়ে গেল। আলটিমেট আমাদের এখানের মধ্যে কি কি পড়ে রয়েছে, এক পড়ে রয়েছে, যেটা হচ্ছে আমাদের এক, একদম রাইট আনসার হয়ে যাবে। ওই জন্যই বলেছিলাম অপশন নাম্বার বি একদম রাইট আনসার হয়ে যাবে। তোমরা যদি বেশি করতে করতে পারো অসুবিধা কিছু নাই, আগে গুণ ভাগ শেষ করে দাও, তারপর গুণকে করে দাও, দিয়ে নামিয়ে দাও, দিয়ে আলটিমেট এটাই আসবে, শেষ পর্যন্ত আনসার এ আসবে। বাট আমাদের এটা এতটা টাইম নিয়ে করা একদমই উচিত নয়, আমরা যেখানে যে পারবো সেখানে আমরা আগে সলভ করার চেষ্টা করবো। এই একটা যেমন কোশ্চেন দিয়েছে দেখো, সিপিওতে আছে, ঠিক আছে, সিপিও না কি বলো, ওনার জন্য সিপিওতে আছে, যাই হোক সের বড় কথা না, কিন্তু 23-24 সালেতেই এসেছে কোশ্চেনটা। কি বলছে, 52 গুণিত 52 মাইনাস 48 গুণিত 48। এবার কেউ যদি কারো যদি স্কোয়ার মনে থাকে তাহলে সে 52কে 52 দিয়ে গুণ করার থেকে সে স্কোয়ার করে বলে দেবে যে 52 স্কোয়ার কত হয়ে যায়, 52 স্কোয়ার হয়ে যাচ্ছে আমাদের কত হয়ে যাবে 27 4। 48 স্কোয়ার যদি কারো মনে থাকে তাহলে সে বলবে আমাদের কত হয়ে যাবে 48 50 থেকে 2 কম, অর্থাৎ এইদিকে এত এত, অর্থাৎ 23 4। দিয়ে সে বিয়োগ করবে, 4 4 মিলে গেল 0, এটা 0, 3 আছে 23 আছে, 7 কত হয়ে 4 দিতে অপশন নাম্বার সি হবে। এভাবে সে করতো। বাট যে হচ্ছে 50-এর উপর অর্থাৎ হচ্ছে 52 যে স্কোয়ার জানে না, সে কিভাবে করবে, তাদের জন্য দেখিয়ে দিই যে কোশ্চেনগুলো কিভাবে কিভাবে করবে। সে প্রথম করবে 52 গুণিত 52 দিয়ে করবে এভাবে, দিয়ে শেষ পর্যন্ত আমাদের 27 0 4 আসবে। আবার সে এটা বা করবে 48 48 গুণিত এবার আসবে 23 0 4 আসবে, দেন তারা বিয়োগ করবে, বিয়োগ করে আমাদের আনসার দেবে। বাট তোমরা আমার কাছে পড়ছো, তোমাদের সিম্পলিফিকেশনের সমস্ত কোশ্চেনই করেছি, কি এমন করেনি যেটা তোমরা করতে পারবে না। তোমরা এখানে কোশ্চেনটা দেখে বুঝতে পারছো না যে দুটি সংখ্যাকে গুণ করা হচ্ছে, এখানে এই সংখ্যাটাকে ডবল গুণ করা হচ্ছে, এখানে একটা সংখ্যাকে ডবল গুণ করা হচ্ছে, অর্থাৎ এটা তোমরা এ ভেবে নাও, এটা বি ভেবে নাও। এ কে কবার গুণ করা হচ্ছে, দুবার গুণ করা হচ্ছে, তাহলে কি হবে এ স্কোয়ার হয়ে যাবে, মাইনাস আছে মাইনাস, বি কে দুবার গুণ করা হচ্ছে, কবার গুণ করা হচ্ছে দুইবার, তাহলে বি স্কোয়ার হয়ে যাবে, বি স্কোয়ার। তাহলে আমরা জানি A square minus B square সূত্রটা কি হয়ে যায়, সূত্রটা সিম্পল জিনিস বলেছিলাম, একবার দুজনকে যোগ করো আর একবার দুজনকে মাইনাস করে দাও, তাহলে কি হয়ে যাবে A plus B A minus B। ব্যাস এ কত রয়েছে 52, 52 প্লাস 48 মাইনাস, তারপরে হচ্ছে 52 মাইনাস 48, এটা যদি করি এটা আমাদের হয়ে যাবে 4, এটা যদি করি 48 52 কত হয়ে যাবে 100, 100 আনসার হয়ে যাবে কত 6, অর্থাৎ 400 আনসার হয়ে যাবে। তো অবশ্যই 400 আনসার আসবে। বাস আমাদের কোশ্চেনটাকে দেখার হচ্ছে, বলেছিলাম না প্রথমেই কোশ্চেনে যখন simplification যখন ভিডিওটা যখন প্রথম আপলোড করি সেদিনই বলেছিলাম যে কোশ্চেনকে তোমরা এক নজরে এমন দেখবে যাতে তার সমস্ত কিছু যেন আমাদের মধ্যে যেন চলে আসে, যে এটা কি কি রয়েছে, ঠিক আছে। সমস্ত কিছু দেখার পর আমাদের তারপর আনসারটা করতে হবে, দেখার মাত্রই আমাদের আনসার করে দিতে হবে। তোমাদের কি দেখায়নি, এটা যদি আরো শর্টে যেতে চাও তোমরা যেতে পারো। A square minus B square কি হয়েছে, A plus B into A minus B, A plus B into A minus B। 52 48 কত হয়ে যাবে, 52 48 কত হয়ে যাবে 100 গুণিত, এবারে বিয়োগ করতে হবে, 52 থেকে 48 গেলে কত থাকে, 52 থেকে 48 গেলে কত থাকে 4, 4 কত হয়ে যাবে আমাদের 400। ব্যাস আমাদের করার হচ্ছে ক্যালকুলেশন স্পিড থাকতে হবে ভাই, আর কিচ্ছু না, জাস্ট ক্যালকুলেশনের স্পিড, আর কিছু না। এই একটা কোশ্চেন দিয়েছে, এই একটা কোশ্চেন দিয়েছে, করে দাও। কি আছে 0.5 5 5 5 5 5, এটি বলেছে, দিয়ে যোগ করতে বলেছে তাই তো, যোগ করে দাও। 5 0 3 5 15 16 6 হ্যাঁ থাকছে 1, 5 4 20, 20 আর 1 21, 21 আর 1 হাতে থাকছে 2, অর্থাৎ 21, 2.165, 2.1605, অপশন নম্বর ডি একদম রাইট আনসার হয়ে যাবে। তোমরা জানো simplification আমি সমস্ত কোশ্চেনই করেছি, তো simplification আজকে এখানেই সমাপ্ত করলাম। নেক্সট আমাদের যে কোশ্চেন হবে, নেক্সট আমাদের টাইপ যে চ্যাপ্টার হবে সেটার নাম হচ্ছে কি time and work. Time and work অর্থাৎ সময় এবং কার্য নিয়ে আমাদের কোশ্চেন আসবে, একদম সময় অ্যান্ড কার্য। তারপরে আসবে হচ্ছে আমাদের pipe and system and pipe and system, এরকম করে আসবে। অর্থাৎ এবং ওয়ার্ক অ্যান্ড ওয়েজ, যেটা কিছু থাকবে দেখবে যে এত লোক এতজন কাজ করেছে, এত টাকা দিয়েছে, এর বেতন কত, ওর বেতন কত, একে কত দেওয়া হবে, ওকে কত দেওয়া হবে, এই টাইপের ওয়ার্ক অ্যান্ড ওয়েজ। টাইম এবং ওয়ার্কে যদি বলি সারাদিনে এত কাজ করতে পারে, ও সারাদিনে এত কাজ করতে পারে, দুজনে মিলে করলে কতক্ষণ কাজ শেষ হবে, এই টাইপের নানান দুনিয়ায় আমাদের তামাম দুনিয়া কি সব কোশ্চেন থাকে, তো সেগুলো আমরা বেসিক্যালি করে দেখাবো। কোশ্চেনগুলো 2024 সালে রেখেছি, কোশ্চেনগুলো লেভেল দিলে তোমরা বুঝতে পারবে, আর একদম সহজ। টাইম অ্যান্ড ওয়ার্ক এমন একটা চ্যাপ্টার, টাইম অ্যান্ড ওয়ার্ক একটা নল এবং চৌবাচ্চা, অর্থাৎ পাইপ অ্যান্ড সিস্টেম খুব সহজ একটা চ্যাপ্টার, ঠিক আছে। ধোঁয়ায় ধোঁয়ায় তোমরা উড়িয়ে দিতে পারবে, দু চারটা কনসেপ্ট দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে আমাদের পরের পার্টে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, তো ধন্যবাদ।